কথা ছিল, নতুন করে গঠন করার কথা ছিল, আমরা কিন্তু তা দেখছি না। আমরা দাবি জানিয়েছি সংস্কার করতে হবে। এদেশে সংস্কার কমিশনের নামে বিভিন্ন কমিটি করা হয়েছে, তারা ঘুরে ফিরে একটি দলের মধ্যে আবর্তিত হচ্ছে। একটি দল যেভাবে বলছে তারা সংস্কারের নাটক সেভাবে করছে, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, এই অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার নেতৃত্বে। কথা ছিল শিক্ষার্থীরা তাদের অধিকার ফিরে পাবে, কথা ছিল ক্যাম্পাসগুলোতে বৈষম্য মুক্ত হবে, কথা ছিল ক্যাম্পাসগুলোতে শিক্ষার পরিবেশ ফিরে পাবে, কথা ছিল শিক্ষার জন্য একটি সংস্কার কমিশন গঠন হবে, কিন্তু আমরা সেই সংস্কারের মুখ দেখতে পাইনি, ঠিক কিনা ভাইরা আমার? আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, যদি আপনারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে ভোগ বিলাসে মত্ত হয়ে থাকেন, এখনো ক্যাম্পাসগুলোতে সুষ্ঠু শিক্ষার পরিবেশ না আনতে পারেন, আপনাদেরকে এই ছাত্র জনতা আবারও রাজপথে নেমে আপনাদের পতন ঘটাতে বাধ্য হবে, ঠিক কিনা ভাইরা আমার? সর্বশেষ বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই তিনটি দাবি জানিয়েছেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে। রাষ্ট্র সংস্কার করা ব্যতীত যতই নির্বাচন দেন, যতই তন্ত্রমন্ত্র আনেন, কোন তন্ত্রমন্ত্রে কাজ হবে না। আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, গণতন্ত্র দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, ধর্ম নিরপেক্ষতাবাদ দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, কেউ আমাদেরকে শান্তি দিতে পারে না, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য সংস্কার করতে হবে এবং আগামীর বাংলাদেশে সমস্ত তন্ত্রমন্ত্র বাদ দিয়ে ইসলামকে ক্ষমতা আনতে হবে। এর জন্য কারা কারা রাজি আছেন? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।